আজকের আলোচনায় আমরা আলোচনা করব নবী ও রসুল কে, রুমির দৃষ্টিকোণ থেকে এটাকে নিয়ে আধ্যাত্মিক এবং দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। নবী ও রসুল কে? রুমির আধ্যাত্মিক ভাষায় নবী ও রসুল কেবল একটি জাতির বার্তাবাহক নন, তারা হচ্ছেন সেই আলোকবর্তিতা যারা অন্ধকারে ডুবে থাকা আত্মার ভিতরে আলোর আগুন জ্বালিয়ে দেন। রুমির আধ্যাত্মিক ব্যাখ্যা নবী ও রসুল। রুমি বলেন, নবী হচ্ছে সেই আয়না যার দিকে তাকালে মানুষ নিজের সত্য রূপ দেখতে পায়। রসুল সেই বাতাস যে মৃত হৃদয়ে জীবন এনে দেয়। অর্থাৎ নবী হলেন সেই ব্যক্তি যিনি নিজের অন্তর দিয়ে ঈশ্বরকে উপলব্ধি করেছেন, আর রসুল হচ্ছে সেই মহান আত্মা যিনি সেই উপলব্ধি শুধু নিজের মাঝে আটকে না রেখে সমগ্র মানব জাতিকে সেই সত্যের দিকে আহ্বান জানান। আধ্যাত্মিক পার্থক্য রুমির চোখে। নবী নিজেকে শুদ্ধ করে ঈশ্বরের আলো ধারণ করেন, রসুল সেই আলোকে পাঠিয়ে দেন মানুষের অন্তরে। দুইজনেই জাগ্রত আত্মা, কিন্তু রসুলের মধ্যে আছে পরিবর্তনের আগুন, যা সমাজকে নতুন করে গড়তে চায়। বর্তমান জীবনের উদাহরণ দিয়ে বোঝানো হচ্ছে। ধরো একজন মানুষ নিজের অন্তরে ঈশ্বরের চেতনা অনুভব করল, সে বদলে গেল, অহংকার ঝরে পড়ল, প্রেমময় হয়ে উঠল। সে হলো নবী সুলভ আত্মজ্ঞ। আর কেউ যদি সেই আলোয় জ্বলে উঠেই অন্যদের হাত ধরে বলল, এসো আমিও তোমার মধ্যে সেই আলো দেখতে পাই, তবে সে হলো রসুল সুলভ বা প্রেরক। রুমির ভাষায় নবী ও রসুলের ভূমিকা, তারা কেবল কথা বলেন না, তারা হৃদয়ের ভিতরে এক তৃষ্ণা জাগিয়ে তোলেন, ঈশ্বরকে চাওয়ার তৃষ্ণা। সংক্ষেপে, নবী হচ্ছেন সেই যিনি নিজের ভেতরের ঈশ্বরকে পেয়েছেন। রসুল হচ্ছেন সেই যিনি অন্যদের সেই পথে ডেকে নিয়ে যান।
রুমির কাছে নবী ও রসুল মানে আত্মার সেই জাগ্রত রূপ, যে নিজে আলোকিত হয়ে অন্যদেরও আলো দেখান। নবী ও রসুল কে? রুমির দার্শনিক দৃষ্টিতে নবী ও রসুল কোনো ধর্মীয় পদবী নয়, তারা হলেন মানব আত্মার বিকাশে উপলব্ধির শ্রেষ্ঠ স্তর, যারা জগতের বাইরেই নন, ভিতরের সত্যের পথ প্রদর্শক। রুমির দার্শনিক ব্যাখ্যা: নবী সেই যে নিজের ভেতরের সত্যকে শুনতে পায়, রসুল সেই যে সেই সত্যকে অন্যদের অন্তরে পৌঁছে দেয়। এখানে নবী ও রসুলের মূল ভিত্তি হল চেতনার জাগরণ ও করুণা। নবী নিজের অন্তর দিয়ে সৃষ্টিকর্তার সঙ্গে সম্পর্ক অনুভব করেন। রসুল সেই উপলব্ধিকে জীবনের কাজে রূপ দেন। তিনি শুধু বলেন না, পথ তৈরি করেন। দার্শনিক পার্থক্য রুমির চোখে নবী হচ্ছেন একজন দর্শনার্থী, যিনি সত্যকে দর্শন করেন, চিন্তা করেন, আত্মস্থ করেন। রসুল হচ্ছেন একজন নির্মাতা, যিনি সেই দর্শনকে রূপ দেন সমাজে, মানুষের মধ্যে ও কর্মে। বর্তমান জীবনের উদাহরণ, ধরো কেউ গভীর ধ্যানের মধ্যে জীবনের অর্থ খুঁজতে খুঁজতে বুঝল লোভ, অহংকার, ঘৃণা সবটাই কৃত্রিম। তখন তার ভিতরে শান্তি নেমে এলো। সে হলো নবী সুলভ দর্শন জানল। তারপর সে দেখল সমাজে সবাই তুচ্ছ বিষয়ের জন্য লড়ছে। সে দাঁড়িয়ে বলল, ভালোবাসাই আসল ধর্ম, এসো আমরা বদলাই। সে কাজ শুরু করলো মানুষের মুখে হাসি আনতে, অসহায়দের পাশে দাঁড়াতে। সে হলো রসুল সুলভ দর্শনকে বাস্তব করল। রুমি আরও বলেন, নবী ও রসুলের পথ আত্মাকে মানুষ করতে শেখায়, আর ধর্ম শেখায় না, তারা হৃদয় জাগায়। সংক্ষেপে, রুমির দর্শনে নবী হচ্ছেন একজন দার্শনিক সাধক, যিনি সত্য উপলব্ধি করেন। রসুল হচ্ছেন সেই সাধকের রূপ, যিনি সেই উপলব্ধিকে মানব কল্যাণে ব্যয় করেন। তারা কেবল ধর্মের বাহক নন, তারা হলেন জীবনের গভীরতম উপলব্ধির প্রাণ প্রবাহ। আজকের আলোচনা এখানেই শেষ হলো।